একটা ভুল করলাম, গুনাহ না ভুল, কি ভুল? সাড়ে তিনশো বৎসর কাদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবেন। এখন ডাকতেছেন, রাতের তিন ভাগের এক ভাগ চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর হবে পাঁচটা আঠারোতে, এখন বাজতে চলছে এগারোটা, কাছাকাছি দশ মিনিট কম এগারোটা। এখন ডাকতেছেন হালমিম মুস্তাগফির ফাগফির আলা। বুখারীতে আছে, একজন এখানে বলুক আমি হাত উঠায় ঘুমাই, এক যুবক বলুক, একজন বলুক যে আমি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমাই, এটা বইলা ঘুমাই যে আল্লাহ শুধু তোর কাছে মাপ চাই, আর কিচ্ছু নাই আমার কাছে, শুধু মাপ চাওয়া আছে। একজন বলুক, চুপ হয়ে গেলেন কেন? একজন বলুক যে আমি ঘুমানোর সময় মাপ চায় ঘুমাই, ওই একজন আছে, তাও প্রতিদিন ঘুমায় কিনা এটাও জানি না। কন্টিনিউ ডেলি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়। নবীর আদর্শ কোথায়? আল্লাহ যাকে তাকে ব্যবহার করে না, আল্লাহর সিস্টেম আছে, আল্লাহর। হ্যাঁ, নাইলে হাতির তুলনায় আবাবিল ব্যবহার করলেন কেন? হাতির তুলনায় তো হাতির চেয়ে বড় গন্ডার ব্যবহার করা দরকার ছিল, ঠিক না? কি যুক্তি তো এটাই বলে, ঠিক না? কিন্তু ব্যবহার করছেন কোনটা? হ্যাঁ, কত বড় আবাবিল। হ্যাঁ, আরে চিনেন আবাবিল চিনেন? হ্যাঁ, ওর শরীরটা চড়াই পাখির অর্ধেক, শুধু ডানা দুটেই একটু লম্বা, ওটা ব্যবহার করছেন। নমরুদের আটশো বৎসরের রাজত্ব, কত বৎসরের? হ্যাঁ, সাঙ্গ করছে কি দিয়া? একটা ল্যাংড়া, অথচ আটশো বৎসরে কোনো অপোজিশন ছিল না। অতীত পনেরো বৎসর লড়াইব তো দূরের কথা, সরাইব তো দূরের কথা, মুখও তো খুলতে পারে নাই। হ্যাঁ, আল্লাহ সরাইছেন কাদেরকে দিয়া? আরে কন্যা, কাদেরকে দিয়া? কাদেরকে দিয়া সরাইছেন অতীত পনেরো বৎসরে? কাদেরকে দিয়া? এই স্কুল কলেজের ল্যাংটা পোলাপান গুলারে দিয়া।
অথচ বড় বড় জাদরেলরা ছিল। জাদরেল কি ছিল না? না ছিল না। আপনাকে বক্তৃতায় তো মাইক ফাটতো, কিন্তু কিছুই তো হয় নাই। হয়েছে? হ্যাঁ, বাকিরা তো কেউ মুখও খুলতে পারে নাই। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কয় বাচ্চার পেশাবে আসার, বড়ের পেশাবে আসার খাইলে না বুঝাইতে পারতাম, বড় মানুষের পেশাবে আমি বড় মানুষ আসার খাইছি, এ তো বাচ্চার পেশাবে আসার খাইয়া পড়ছে। স্কুলের ছেলেরা কি বাচ্চা না? ছাত্র কি? ছাত্র কি বাচ্চা না? না বাচ্চা না? ছাত্র কি বুড়া? হ্যাঁ, ছাত্র তো বাচ্চা। আল্লাহর সিস্টেম আছে, চিল্লান দিলি আপনারে দিয়া খেদমত নিয়ে নিব। আল্লাহরও সিস্টেম আছে, আল্লাহরও সিস্টেম আছে। উম্মতে মুহাম্মাদি নবীর আদর্শ নাই। বলেন কোন জায়গায় নবীর আদর্শ আছে আমাকে বলেন। তৃতীয় দেখাইতেছি, তৃতীয় আল্লাহ কোরআন দিছিলেন। কোরআন সমস্ত বাড়ির থেকে কোরআনের কান্না আসতেছে, সমস্ত বাড়ির থেকে। এইখানে হুজুর ছাড়া বলো কয়জন আছে ডেলি কোরআন পড়ে? ওই একজন হাত উঠাইছে, দুইজন কোরআন ডেলি পড়ে, হুজুর ছাড়া, হুজুর ছাড়া, মাদ্রাসার আলেম ছাড়া, মাদ্রাসার ছাত্র ছাড়া দুই চারজন হবে। নব্বই ভাগই তো কোরআন পড়তে জানে না। নব্বই ভাগ আমার জাতি কোরআন পড়তে জানে না। অথচ কোরআন দিছিলেন আল্লাহ নিজে কথা বলার জন্য, ভাগ্যটা খোলার জন্য। নব্বই ভাগ কোরআন পড়ে না, পড়ে না বাদ দিলাম, নব্বই ডেলি কোরআনটাকে খুইলা দেখে না। কোরআন খুইলা দেখলে সওয়াব হবে না? হবে না? হ্যাঁ হবে। সত্য বুঝা কইতেছেন তো না জোশের ঠেলায়? কোরআন খুইলা দেখলে সওয়াব হবে তো? নব্বই ভাগ কোরআন খুইলা দেখে না। কোন যুবক বলতে পারবে না আমি ডেলি কোরআনটা শুধু খুইলা দেখি, চোখ বুলাই। এইখানে এরকম লোক আছে কবে যে কোরআনকে হাত লাগাইছে সে নিজেও জানে না, মনে নাই। এরকম লোক এই মজলিসে হবে।
কোরআন দিছে ছুঁয়া দেখে না, খুইলা দেখে না, পড়া তো দূরের কথা, কোরআন দিছে ডেলি চুমা দিয়া দেখে না। ও যুবক, একটা উদাহরণ দেই। ভিডিও কলে যখন কথা কও, জানি আমি, তুমি এদিক থেকে টাচ করে চুমা দাও, আরেকজনে আরেক দিক থেকে টাচ করে চুমা দেয়, দুইজনেই খুশি হও না হও না? হ্যাঁ, আরে হও না হও না? চুমা তো দাও, ঠিক না? না দাও না? মিথ্যা বললাম? হ্যাঁ, যুবকরা কি বলে? যুবকরা মিথ্যা? হ্যাঁ, তাহলে তুমি যদি স্ক্রিনে দেখা চুমা দিয়া খুশি করতে পারলা, তাহলে কোরআনটা চুমা দিলে কি আল্লাহ খুশি হইতো না? হুম, সারা দিনে তো একবার কোরআন রে চুমা দেয় না। কোরআন তো ঘরে কানতেছে, হুজুররা তো মানবে না, আপনারাও মানবেন না যে কোরআন কাঁদে কি করে। আমি যুক্তি দিতেছি, কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি করে? তো বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে, খেজুর গাছ কাঁদলো কি করে? জিজ্ঞাসা করেন না খেজুর গাছ কাঁদলো কি করে? যদি খেজুর গাছ কাঁদতে পারে তো আল্লাহর কালাম কেন কাঁদবে না? বৎসরের পর বৎসর তো ছুঁয়া দেখে না। চতুর্থ শেষ জায়গায় চলে আসছি। এটা তো নেত্রকোনা, ঠিক না? পয়সাওয়ালারা নেত্রকোনায় থাকে না কই থাকে? কই থাকে? আরে জোরে বলেন। আরো পয়সা হইলে কোথায়? হ্যাঁ, কয়া দেন না যে বেগম পাড়ায় থাকে, ওইখানে কি করে বাড়ি বানায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি গরিব? হ্যাঁ, আরে আল্লাহ কি গরিব নাকি? আল্লাহ গরিব? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গরিব কি ধনী? হ্যাঁ, তাহলে ময়ূর ওই পাহাড়ের পদদেশে আল্লাহ নিজের বাড়িটা দিল কি করে? আপনার মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের বাড়ি দিল কি করে? মসজিদ কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আপনার পয়সা হইলে বেগম পাড়ায় যান, গুলশান যান, বনানী যান, বারিধারা যান, আরো পয়সা হইলে বিদেশে যে কানাডায় বেগম পাড়া বাড়ি কিনেন, ইংল্যান্ডে বাড়ি কিনেন, আমেরিকাতে বাড়ি কিনেন। আল্লাহ কি আপনার থেকে গরিব না আমার থেকে গরিব? তাহলে আল্লাহ ঘরটা কেন আপনার বাড়ির দুয়ারে এনা দিল?
প্রত্যেক পাড়ায় পাড়ায় কেন আল্লাহ নিজের ঘর দিল? আরে যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস একটু রাখেন। কেন দিল আল্লাহ ঘরটা? বুঝলাম শহরে দিল, গ্রামে দিল কেন? বুঝলাম গ্রামে দিলেন, চরে দিলেন কেন? বুঝলাম চরে দিল, হাওরে দিল কেন? বুঝলাম হাওরে দিলেন, পাহাড়ের চূড়ায় দিলেন কেন? বুঝলাম পাহাড়ের চূড়ায় দিলেন, কিন্তু জঙ্গলের ভিতরে দিলেন কেন? কেন দিলেন? ও মুসলমান, কেন দিলেন? কেন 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 দিলেন? আল্লাহ এই জন্য ঘরটা দিছিলেন যে আপনি দুই কদম দিয়া, দুই কদম দিয়া, দুই কদম, আপনি যেন দুই কদম দিয়া জান্নাতের চাবি নিতে পারেন, দুই কদম দিয়া যেন নিজেকে মোমেন হিসাবে প্রমাণ করতে পারেন, মোমেন হিসাবে।